গরুর হাটে গিয়ে দেখি হঠাৎ বৃষ্টি, তারপরে সবাই মনে করেন যে সেভ হয়ে গেছে বৃষ্টির জন্য। আর এই গরুগুলা দেখেন কিভাবে মানে ভিজতেছে, বৃষ্টি ভিজতেছে। আসলে করার তো কিছু নেই, কারণ যত বাজারে হঠাৎ করে বৃষ্টি আসছে, সো বৃষ্টিতে মনে করেন যে গরুগুলা ভিজতেছে। আমরাও মনে করেন যে একদম পাশে চলে গেছি, দোকানের যে ছাপড়া আছে এই ছাপড়াতে চলে গেছি। এটা হচ্ছে কুমিল্লা পনেরা দেবিদ্বার থানা, সম্ভবত ওই পনেরা বাজারে গেছিলাম গরু দেখতে। আসলে এই বাজারে প্রায় সময় গরু উঠে, আর আমরাও গেছিলাম গরু দেখতাম। গরু আসলে ছোট ছোট গরু, সুন্দরই। তারপরে দেখে গেছি কি আপনার ওই যে দেখতেছেন বাজারে কিন্তু একদম গরু এই মাথা থেকে এই মাথা পর্যন্ত গরু আর গরু, আর ছাগলও এই পাশে উঠায় রাখছে। সো বাজারটা মোটামুটি সুন্দরই। আর এই এলাকায় কার কার বাড়ি আছে একটু কমেন্ট করবেন, তাইলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনার এলাকায় আজকে গরু বাজারে গরু কিনতে গেছিলাম।